দেখতে পাচ্ছ আমাদের বাড়ির ঠাকুরের কাজ চলছে, মায়ের চোখ চোখ অঙ্কন হচ্ছে। এবার বাড়ির পাল মশাইয়ের জন্য আমাদের বাড়ির পুজোটা এবার পিছিয়ে গেল। এই দেখো আমাদের বাড়ির মা, সামনে শনিবারে পুজো, বৃষ্টির জন্য তিরপল দিয়ে রাখে দিয়েছে। দেখতে পাচ্ছ কিভাবে কাজ চলছে। এই দেখো ভেতরে
মনীষা।
বিষহরি, ওখানে লক্ষ্মীনারায়ণ ঢেকে রাখা হয়েছে।
তৈরিও হয়ে যাচ্ছে। ঘুমা
আসেন আসেন।
না না তুমি ঘুমা
ঘুমাবো আমি,
ঘুমা ঘুমা না না।
ওগুলাই বানায়। ওই যে বড় কালী দুর্গা আমাদের গ্রামের রায়গঞ্জে সব তো বানায়,
ভালো। আয় তুই নে, আয় বোন।
ওই বানায় এগুলা।
তাই আমি দেখেই বুঝতে পারছি যে এটা মহাদারি।
আর ভক্তি মেজো মিয়ার হইল গা দুই ছেলে, ছোট মিয়ার এক ছেলে,
হুম,
কটা মেয়ে? দুটো মেয়ে, তিনটে মেয়ে আর একটা ছেলে।
তিন। বিয়ে থোয়া ধরো শেষ।
ভালো।
বেটায় যে প্রতিমের কাজ করে জন্য যে কারখানা দিলাম, এই যে ছাদ ঢালবো বলে এখানে আমি পূজাটা আগে দিয়ে নি, ঘর কমপ্লিট, খালি আমি ছাদ ঢালা বাকি আছে।
ও
ওই যে সন্তোষী করে জায়গা নিছি দুই শতক, ওই সামনে দেখবি না বিল্ডিং দিয়ে স্কুল ঘরের সাথে বড়, খালি ছাদ টাদ নেই।
ও হ্যাঁ হ্যাঁ বললাম।
হ্যাঁ আমি তো নাতি উঠে পড়ছে তাই থাম পাইলাম, একটু ঘুমাসায়।
হুম, বললো শাশুড়ি বাড়িতেই আছে, ঘরে ঘুমাচ্ছে না।
হ্যাঁ কসমেটিক দিয়ে শাড়ির দোকান দিয়ে দেবো, কাপড় বানাবে, একবারে ছাদ ঢেলে দিয়ে দিয়ে দেবো, হয়ে
মানে উঠাতে হবে।
না ওটা ওটা দাও না।
গেল থাক। সব রকমের দোকানে এখন ওখানেই হবে বুঝলে। এখানে থাকলাম বুড়া বুড়ি আছি, পূজা টুজা দেবো। হম মনে আর হবে না, ওই পারু হে পারু নাই তো,
ছেলে মেয়েগুলো বিয়ে হয়ে গেলে
দেখো আমাদের বাড়িতে এখন পূজা
একবারে নোংরা, ওর পরিবেশটা নোংরা হয়ে গেছে বুঝলি, সব পাল্টাই নাই।
এখন।
না, ও ওদের ভাষা, ওদের ভাষাই তো ওদের।
আসে বলবে কি কিরে অর্চনা কেমন আছিস, ভালো আছিস তো? আমি তো এরকম পাট বাড়ি গেনু পাট কামানু, ধান বাড়ি গেনু ধান কামানু, এই দিবি করে কথা কয় জানিস।
হ্যাঁ, খুব যত্ন করে গো। এখন পরে বিয়ে দিলে কি হবে না হবে জানি না, যা হয় হবে, ওদের তো সংসার করে তো খাবে।
যা হয় বিয়ে দেওয়া না আমার কর্তব্য করাই লাগবে।
হ্যাঁ, ওদের সংসার তো করে খাবে নাকি?
হ্যাঁ।
এবার ভালো মেয়েই তো পাচ্ছি না যে বিয়ে দেবো।
আর এই যে রায়গঞ্জের মেয়ে নিয়ে আইসি বন্দরে।
ওই যে মামা বললো না, জগন্নাথ মামা
হুম বাবা, এই কি
আমাকে ছেড়ে চলে যাবে, তাহলে হ্যাঁ একই ব্যাপার। আমি যেমন মধ্যবিত্ত হয়, হ্যাঁ জগন্নাথ, জগন্নাথ ভালো ভালো স্ট্যান্ডার্ড করে, কেউ ডাক্তার, কেউ ম্যাজিস্ট্রেট।
কি তেল তেল করতেছে। হ্যাঁ দাঁড়া,
বলছে না আমি অত বড় লোক হয়ে
জগন্নাথের সাথে জগন্নাথ বিয়ে করে না,
জগন্নাথ খুব দেখতে সুন্দর।
না।
যতবার আসে এই সারা নিয়ে কত মেয়ে দেখতেছে, কেউ কথা দেয় না। দুটো ছেলে মেয়ে না, যে পড়বি সুখেই থাকবি।
তো তিতির সাথে কই গিয়া?
হ্যাঁ
তিতি
বেটি না।
কে দিবে না কে?
আবার পড়ো না। মহাদেব মা দেব দেব মানে কি? মা দেব দেব মানে কি? মা মা দেব হ্যাঁ কেমন লাগছে এখন?
ঠিক আছে, দেখো হয়ে গেছে। ও মা, লাগবে না এই রক্ষায় কাটিং এত সুন্দর লাগছে।
কোনো অন্যরকম সৌন্দর্য আসছে।
বাবা এখন দাঁতগুলো।